কত পাপি তাপি, কত পাপি তাপি চলে গেল মহানামে। এই মধুর নাম ছড়িয়ে দেব সকলে গ্রামে, আমি সকল গ্রামে, সকল গ্রামে। কত পাপি তাপি, কত পাপি তাপি চলে গেল মহানামে। এই মধুর নাম ছড়িয়ে দেব সকলে গ্রামে, সকলে গ্রামে। শহরে গিয়ে, শহরে গিয়ে গাইব মধুর গান। আমি শহরে গিয়ে গাইব মধুর গান, হবে সেটা বৃন্দাবন ধাম। আমি প্রেমানন্দে বাহু তোলে নাচো রে মন কৃষ্ণ বলে, প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে।
গোপাল।
আরে মাঝে মাঝে নৃত্য করে নাটুয়া গোপাল,
উলুধ্বনি।
মাঝে মাঝে নৃত্য করে নাটুয়া গোপাল,
আরে মাঝে মাঝে নৃত্য করে নাটুয়া গোপাল।
মাঝে মাঝে নৃত্য করে নাটুয়া গোপাল।
নাগর তেরে রায় রায় বায়ান নাগর।
নগর রে রে রে
গন্ধর্ব কিঙ্কর গীত গায় উচ্চ স্বরে,
আরে গন্ধর্ব কিঙ্কির গীত গায় উচ্চ স্বরে,
আরে গন্ধর্ব কিঙ্কর আয়ুচ্চৈশ্বরে,
আরে গন্ধর্ব কিঙ্কর গীত গায় উচ্চ স্বরে।
পুষ্পবৃষ্টি করে সবে।
রাসের উপরে,
পুষ্পবৃষ্টি করে স্বামী রাসের উপরে,
আরে পুষ্প বৃষ্টি করে সব রাসের উপরে। নাগর তেরে তেরে রায় রায় বায়ান,
নাগর তেরে তেরে হৃদয়ে রাই বয়ান। নাগর তেরে
নাগর তেরে তেরে রায় রায় বায়ান।
আমার অন্তরিক্ষ দেবগণ ছড়িয়া বিমানে, অন্তরিক্ষ দেবগণ,
আবার চড়িয়া বিমানে,
অন্তরিক্ষ দেবগণ ছড়িয়া বিমানে।
আবার অন্তরিক্ষ দেবগণ চড়িয়া বিমানে।
রাসলীলা দেখে যত সঙ্গে নারী গণে,
আরে রাসলীলা দেখে যত সঙ্গে নারী গণে,
রাসলীলা দেখে সবে সঙ্গে নারী গণে,
আরে রাসলীলা দেখে যত সঙ্গে নারী গণে।
রাসলীলা দেখে যত সঙ্গে নারী গণে।
নাগর তেরে রায় বয়া নাগর।
রায় রায় ভয়া।
আচ্ছা, এই যে একসঙ্গে নাচছে, কে ভালো নাচছে কে মন্দ নাচছে কেউ বলতে পারছে না। কি গো, রাধারানী ভালো নাচছে না শ্যাম ভালো নাচছে? বলছে এভাবে তো হবে না, তাল লয় বজায় রেখে নাচতে হবে। এবার আলাদা আলাদা ভাগে ভাগে নাচতে হবে। যে জিততে পারবে তাকে উপযুক্ত বকশিস দেওয়া হবে। তাহলে আগে কে নাচবে? গোবিন্দ মনে মনে ভাবছে, রাধারানী বড় বড় গুরু ধরে নাচ শিখেছে, আর আমি তো দিনরাত নন্দ বাবার ওই ধেনুর পাল নিয়ে হাতে একটা পাঁচর নিয়ে হর হট হর হট হর হট, বাই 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 দাই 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 দাই। এই ধেনু ছড়ানোটা ভালো যায়। তাই রাধারানীকে আমি আগে নাচাবো বিষম সংকট তালে, রাধারানী থেকে পরে আমি নাচবো, কেমন? তাহলে দুজনারই নাচ হয়ে যাবে। ও শ্যাম, আমি তোমায় বিষম সংকট তালে নাচাবো। আরে ও চাঁদ বদনি নাচ তো দেখি, তা তা থইয়া থইয়া তিলিকিটি লাগছে মিঠা।
তা থইয়া থইয়া তিনকিরি লাগি, তা থইয়া থইয়া তিনকিরি লাগি, তা থইয়া থইয়া তিনকিরি লাগি, ঝা ঝা।
নাচো তো বৃষভানু নন্দিনী, নাচো তো বৃষভা, নাচো তো বৃষভা বৃষভানু নন্দিনী, নাচো তো। আর উলুধ্বনি, উলুধ্বনি কি হলো? উলুধ্বনি, এই যে ধ্বনি ধ্বনি নাচলে হবে না, না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চির। তোমার দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জির।
তোমার দ্রুত গতির চরণে না বাজিবে মঞ্জির,
তোমার দ্রুত গতির চরণে না বাজিবে মঞ্জির
তোমার দুর্গতি চরণে না বাজিবে মঞ্জির,
দুটো গতি চরণে না বাজিবে মঞ্জির,
তোমার
গৌর হরি হরি বল।
দুটো গতি চরণে না বাজিবে মঞ্জির।
তুমি
দুর্গতি চরণে না বাজিবে মঞ্জির,
টাটা থইয়া থইয়া
থইয়া থইয়া
বিষম সংকট কালে বাজাইব বাঁশি।
বিষম সংকট কালে বাজাইব বাঁশি,
বিষম সংকট কালে বাজাইব বাঁশি।
ধনু অঙ্গে মাঝে নাচো। ধনু অঙ্ক মানে কোনটা? জোড়া ভুরু, ওর মনে আছে, কালকে বলছিলাম আসরে, বলছে এই ভুরুটাকে নাচাতে হবে। ওগো ধনু অঙ্গের মাঝে নাচো, বুঝিব প্রেয়সী। হরি হরি।
বুঝিব প্রিয়সী,
ওই ধনুকে মাঝে নাচা বুঝি
এই ধনী নাচে নাচে বুঝিব প্রিয়সী।
মুরলি লুকাই শ্যামে চারি পানে চায়,
মুরলি লোকায় শ্যাম চারিপানে চাই,
মুরলি
মুরলি লোকায় শ্যাম চারিপানে চাই।
যদি দিন রাইকে দেব আমরা হব দাসী।
যদি দিন রাইতে আমরা হব দাসী।
এই যে সবাই বলে রায়ের জয় নাগর হারিল, দক্ষিণ হয়ে গোপী মণ্ডলী হাসালো।
দক্ষিণী পাহায় গোপী মণ্ডলী হাসালো,
তাতা থইয়া থইয়া তিন লাগি ঝাটা।
থইয়া থইয়া দিনে লাগি যা, থইয়া থইয়া দিনে লাগি যা।
তাহলে নৃত্যে জয় হলো কার?
রাধারানীর
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
জয়, রাধারানী কি জয়, মহারানী কি জয়,
রানী কি জয়, মহারানী কি জয়।
সবাই হাত তুলছো না, আজকেই শেষ দেখা, আবার কবে কে কোথায় থাকবো নিঃশ্বাসের বিশ্বাস নেই। তাই আনন্দের বাজারে সবাই একটু হাত তুলে রাধারানী জয় দাও। এই আনন্দটা নিয়ে নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দেব। তাই গৌর হরি বল, সবাই হাত তুলে রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
রাধারানী কি জয়, মহারানী কি জয়,
বরসানে মালিক জয় জয় জয়,
দর্শন মালিক জয় জয় জয়,
কি
বরসান মালিক জয় জয় জয়,
বরসানা মালিকি জয় জয় জয়,
রাধা রানী কি জয়, মহারানী।
কি জয় বলো রাধে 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 রাধে, जोर से बोलो। वृंदावन में, श्याम कुंड में, गोवर्धन में, कुंज गली में, दान गली में, मान गली में, जोर से बोलो, फिर से बोलो, बाहु तुलकर बोलो, सब मिलकर बोलो, वृंदावन की जय जय बोले श्री राधे राधे,
বৃন্দাবন কি জয় জয় বলেছি রাধে রাধে,
वृंदावन की जय जय बोले श्री राधे राधे,
বৃন্দাবন কি জয় জয় বলেছি রাধে রাধে,
बोलो राधे রাধে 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 রাধে। উলুধ্বনি মেয়েরা, উলুধ্বনি,
রাধে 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 রাধে
জয় শ্রী রাধে।
রাধে।
অপূর্ব অপূর্ব হয়েছে, খুব সুন্দর হয়েছে। তাহলে মায়েরা, জয় রাধারানীর হয়েছে তো, শ্যাম হেরে গেছে। বাঁশিটা কি বলে, শ্যামের বাঁশিটা দিয়ে দাও। বলছে না, এই সর্বনাশা মুরলী আমাদের কুল চুরি করেছে, ঘরের বাহির করেছে, মুরলীকে কি করবো জানো? ভেঙে দুমড়ে মুচড়ে যমুনার জলে ভাসিয়ে দেব। এক গোপী বলল, না, শ্যামের বাঁশি দিতে পারি, রাইকে আলাদা নাচিয়েছে, আমরাও শ্যামকে নাচাবো, যদি নাচতে পারে বাঁশি দিয়ে দেবো। আচ্ছা বেশ। ও গো বাঁকা শ্যাম, ও গো বাঁকা শ্যাম, ও গো বাঁকা শ্যাম, তোমাকে নাচিতে হবে।
ও গো বাবা, ও গো বাবা, ও গো বাবা, তোমাকে নাচিতে হবে।
দিকে দা ঝেন্দা খেতা থগুর লাগিনি ঝা,
দিকে দা খেটা খেটা খবর লাগি, দিকে দা
বাজে থগুর লাগিনি ঝা, বাজে থগুর লাগিনি ঝা, বাজে থগুর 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 লাগিনি ঝা, বাজে ও তাত্তা দেমতা থই তাত্তা মধুর মৃদঙ্গ বাজে ও তাত্তা। হরি হরি বল ধ্বনি।
হইয়া থই তাতা মধুর মৃদঙ্গ বাজে ও তাতা, হইয়া থই তাতা মধুর মৃদঙ্গ বাজে ও ও।
ও তা নানরিবে গণ্ড মুন্ড নপুরের কড়াই,
নুপুরের কড়াই,
নানরিবে বনমালা বুঝিব মরাই,
বুঝিব মরায়
নানরিবে ক্ষুদ্র ঘটি শ্রবণের কুণ্ডল,
শ্রবণের কুণ্ডা,
নানরূপে নাসার মতি নয়নের উপল,
নজরিবে না সঙ্গতি নয়নের
উদ্ভট্ট তালে যদি হারো বনমালী।
যদি হর বনমালী।
কৃষ্ণ হেরে গেলে কি কি হবে মায়েরা? চূড়াবাসী কেড়ে নিয়ে দেব করতালি। সবাই হাত তুলো সবাই। 1 2 3 4, 1 2 3 4, তালে তালে। উদ্ভট্ট তালে যদি হারো বনমালী,
উদ্ভট্ট তালে যদি হার বনমালী,
চূড়াবাসী কেড়ে লব দেব করতালি।
তোমার চোরাবাসী কেড়ে নেব দিব করতালি।
চূড়াবাসী কেড়ে নেব দিব করতালি।
তোমার চূড়াবাসী কেড়ে লব দেব করতালি। হরি
চোরাবাসী কেড়ে নেব দিব করতালি। চোরাবাসী কেড়ে নেব দিব করতালি।
চূড়াবাসী কেড়ে নেব দিব করতালি।
ললিতা বাজাই বিনা বিশাখা মৃদঙ্গ,
ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ।
সুচিত্রা বাজায় শঙ্খ সারা রাই দেখে রঙ্গ।
সুচিত্রা বাজায় শঙ্খ সারা রাই দেখে রঙ্গ।
যদি দিন রাইকে দেব আমরা হব দাসী,
যদি দিন রাইকে দিবাই আমরা হব দাসী।
নইলে কারাগারে রাখিব দুঃখিনী শুনি হাসি। হরি
শুনে হাসি, দুঃখে শুনে হাসি,
রাধা কৃষ্ণ সখীরা বললে এবার তোরা যুগল হয়ে নৃত্য কর, আমরা নয়ন ভরে দর্শন করি। মায়েরা রাধা গোবিন্দ যুগল, রাধা গোবিন্দ যুগল হয়ে নৃত্য করছে, তোমরা উলু দেবে কেমন? সবাই মিলে হাত তুলে। নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রায়। নাচে হাত তুলে, হাত তুলে উলু দাও।
রঙ্গে রাধা বিনোদিনী রায়।
নাচে শ্যাম সঙ্গে রঙ্গে
নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রায়।
বাজে খি তা খি খি তা খি খি তা ঘেনা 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 দা ঘেনা দি ঘেনা ঘেনা দা ঘেনা। হরি হরি রাধে শ্যাম রাধা রানী কি জয়, আপন গুরু মহারাজ কি জয়, ধামেশ্বর হরিবাসর কি জয়, বানেশ্বর বাজার সমিতির হরিবাসর কি জয়, কমিটিবৃন্দ কি, গ্রামবাসী কি, ভক্তবৃন্দ কি, আজকের আনন্দ কি, জয় জয় শ্রী রাধে।
শ্রী রাধে হয়েছে তো।
ফিনিশিং জায়গাতে আটকে যায় খালি, যখন ফিনিশিং দেবো তখনই আটকে যায়।
আমি তো সব 64 জিবি ফোন স্টোর,
সব লাইভ, সব লাইভ, স্টোর করার কোনো আলাপ নাই।
জায়গায় নাই, সব ডিলিট করে দিয়ে অন্য জায়গায় ইয়ে করে দিয়ে আবার নতুন করে দিয়ে।
হ্যাঁ, সারা রাত না তো, সারা রাত video করি নাই তো, সারা রাত video করলে হয়ে গেছে, আমার নেটের 12টা বাজা দেবে। না না, আমি ফাঁকা ফাঁকা গ্যাপে গ্যাপে দিচ্ছি, লাস্টে লাস্টে, প্রথমে করি নাই। 1 ঘন্টার পালার মধ্যে 4 ঘন্টার পালায় আধা ঘন্টা, 1 ঘন্টা।
রাধা গোবিন্দ গো, তোমরা ভালো থাকো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে অবশ্যই থাকবে। ভিডিওটা দেখার জন্যে সকলকে ধন্যবাদ।